হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান চরগুলগুলি আব্দুল্লাহপুরের সাইডে চরগুগলা মুজায়। এটা দুই পর্চার জায়গা। এই চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে দুনো সাইড দিয়ে বাউন্ডারি আছে, যে বাউন্ডারি দেওয়া আছে, ওই যে পাশে বিল্ডিং আছে, অপূর্ব সুন্দর একটা বিল্ডিং। পাশে এই যে পলট করা জায়গা আছে, ছোটখাটো পলট করার জায়গা আছে। সুন্দর এলাকা। এটা হচ্ছে চরগুলগুলা, এটা হচ্ছে চরগুলগুলা। এর পাশেই চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। জায়গাটার সাথে রাস্তার সাথে জায়গা। এটা দুই পর্চার জায়গা, S A R S C S গিয়া কৃষ্ণ নাকি, এটা দুই পর্চার জায়গা। যে যে নেওয়ার ইচ্ছুক মোবাইল স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দিয়ে মোবাইলে যোগাযোগ করবেন। এই যে সুন্দর একটা বাড়ি, এই যে সাথে ওই যে রাস্তা, সামনে রাস্তা, এটা রাস্তা, এটা আব্দুল্লাহপুর থেকে দশ মিনিট লাগে আসতে। চরগুলগুলা, চরগুলগুলা একে বরট করার জায়গা, সৌন্দর্য। এই যে বাউন্ডারি করা, ওই পাশে দোকান আছে, এই যে একটা বাড়ি আছে, সৌন্দর্য অপূর্ব বাড়ি। এই যে হচ্ছে আমি রাস্তায়, এই যে আমি চরগুলগুলা রাস্তায় আছি। এই যে একটা রাস্তা আছে পঁচিশ ফিটের, এই যে রাস্তা আব্দুল্লাহপুর থেকে আসার রাস্তা। এই যে বাড়ি ঘর আছে, সামনে একটা ওই যে অপূর্ব সুন্দর একটি বাড়ি আছে, বিশাল আকারের একটা বিল্ডিং আছে, সৌন্দর্য বিল্ডিং। এই যে মার্কেট আছে, সৌন্দর্য মার্কেট। এই যে ভাইজানের বাড়ি, এই যে সামনে গেট। এর সাথেই এর সাথেই চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে রুটের সাথে চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। চর গুলগুলা, চর গুলগুলা চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। দুনো সাইডে বাউন্ডারি আছে, চারি সাইডে, সামনে ছোটখাটো প্লট আছে। এই চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। এই চোদ্দ শতাংশ জায়গা আপনি খামার বাড়ি, ছোটখাটো ফ্যাক্টরি এবং স্কুল এবং বসত বাড়ি সুন্দরভাবে করতে পারেন। সাইডে বড় একটা অপূর্ব বিল্ডিং আছে। এই জায়গা পলট এলাকা, ওই ছোটখাটো পলট আছে ওই পাশে। তো ছোটখাটো পলট ছিল আমরা দিতে পারব। চোদ্দ শতাংশ চোদ্দ শতাংশ জায়গা এখন বিক্রি হবে। এটার মূল্য হচ্ছে প্রতি শতাংশ সাত লাখ টাকা, প্রতি শতাংশ সাত লাখ টাকা, প্রতি শতাংশ সাত লাখ। জায়গাটা অপূর্ব সুন্দর, একেবারে ভরট করা, আপনি ভরট কিছুই করতে হবে না, রাস্তার লগে জায়গা, একবারে এক উন্নত জায়গা। এটা হচ্ছে কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর চল চরগুলগুলা। এটা হচ্ছে কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর চরগুলগুলা। এটা হচ্ছে আব্দুল্লাহপুর চরগুলগুলা। এই সাইডে একটা বিল্ডিং আছে, অপূর্ব একটা বিল্ডিং আছে, সুন্দর একটা বিল্ডিং আছে। ওই যে সামনে রাস্তা আছে। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো।